একা একা ওই কবরে থাকতে তোমার হবে। মায়ের জাতি বোন গো তোমায় বলছি বিনয় সরে, একা একা ওই কবরে থাকতে তোমার হবে। মায়ের জাতি বোন গো তোমায় বলছি বিনয় স্বরে, খোদার হুকুম মানো সদা, ও খোদার হুকুম মানো সদা, পর্দা রক্ষা করে। নির্লজ্জতা করে তোমার লাভ কি বলো হবে রে, লাভ কি বলো হবে? থাকবে না তো এই জগতে, মরতে তোমার হবে। থাকবে না তো এই জগতে, মরতে তোমার হবে। একা একা ওই কবরে থাকতে তোমার হবে রে, একা একা ওই কবরে থাকতে তোমার হবে।